আসলে যে কথাটি আমরা শুনতে পাই যে ইসলাম সহজ দিন, এটা বাস্তব কথা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অনেক জায়গায় বলেছেন, তিনি বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, তিনি তোমাদের জন্য যা সহজ তাই চান, তিনি তোমাদের জন্য কঠিন করতে চান না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা কারো সামর্থ্যের অতিরিক্ত, সাধ্যের অতিরিক্ত কারো উপর চাপিয়ে দেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা মা আতাহা, আল্লাহ তাআলা যাকে যে সামর্থ্য দিয়েছেন তার অতিরিক্ত কারো উপর চাপিয়ে দেন না। ওমা জাআলা আলাইকুম ফিদ্দীন মিন হারাজ, আল্লাহ তাআলা দ্বীনের ব্যাপারে তোমাদের উপর কোনো সংকীর্ণতা রাখেননি, অর্থাৎ প্রশস্ততা দিয়েছেন। প্রশস্ততার অর্থটাই হলো যে সহজ হওয়া। হাদিসেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্নভাবে তিনি এটি বুঝিয়েছেন। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, তোমরা সহজ করো, তোমরা কঠিন করে দিও না। ওবাশশিরু ওয়ালা তুনাফিরু, তোমরা সুসংবাদ দাও এবং তোমরা কাউকে দূরে ঠেলে দিও না, বিদ্বেষ সৃষ্টি করো না। অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়া আইয়ুহান নাস আলাইকুম মিনাল আমালি মা তুতিকুন, তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা আমল করো। ফাইন্নাল্লাহা লা ইয়ামালু হাত্তা তামাল্লু, আল্লাহ তাআলা ক্লান্ত হন না, বরং তোমরাই ক্লান্ত হয়ে যাও। ওয়া ইন্না আহাব্বাল আমালি ইলাল্লাহি মা দুউমা আলাইহি ওয়া ইন কাল্লা, আর আল্লাহ তাআলার নিকট সবথেকে প্রিয় আমল হচ্ছে যেটা নিয়মিত করা হয়, নিয়মিতভাবে করা হয়, স্থায়ী যে আমলটা করি সেটা যদি কমও হয়, অর্থাৎ অতিরিক্ত একটা আমল করতে যে আপনি ক্লান্ত হয়ে যাবেন, এটা আল্লাহর পছন্দ না, বরং আপনি যে আমলটা নিয়মিত করেন এটা আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়, যদিও সেটা কম হয়।